أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. সূরা আলে ইমরান আয়াত 104। আল্লাহ বলছে, তোমাদের মধ্যে একটি দল থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, সৎ উপদেশ দেবে, অসৎ কাজে নিষেধ করবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই সফল। 105 নম্বর আয়াতে বলছে, সুস্পষ্ট আয়াত পাওয়ার পরেও যারা বিভ্রান্তি হচ্ছে তাদের জন্য আছে কঠিন শাস্তি। তো মূলত কোরআনুল কারিমে এই দল গঠন করা, দল করার কথা অনেক জায়গায় বলছেন। দল করা ফরজ, সেটা হতে হবে কোরআন দিয়ে ইনসাফের ভিত্তিতে। তো আমাদেরকে বোঝার তৌফিক দান, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।